বন্ধুরা, আজকে এমন একটা কোম্পানি নিয়ে কথা বলবো যে কোম্পানিটা ইলেকট্রিক্যাল ম্যানুফ্যাকচারিংয়ের সাথে যুক্ত। ইলেকট্রিক্যাল ম্যানুফ্যাকচারিং মানে মোবাইল বা ট্রান্সফরমার বা এসব কিছু নয়, এলইডি ডিসপ্লে। তো এই যে কোম্পানিটা এখনও পর্যন্ত 100 টাকার নিচে ট্রেড করছে এবং 2020 সালে এই কোম্পানিটার পার শেয়ারের প্রাইস ছিল মাত্র 60 পয়সা, মানে হচ্ছে 60 পয়সা মতো। আজকে সেই কোম্পানিটা 80 টাকার লেভেলে কিন্তু ট্রেড করছে। মানে একটা সময় ছিল এটা পেনি স্টক, সেই পেনি স্টক থেকে কিন্তু আজকে কোম্পানিটা ফান্ডামেন্টালি নিজেকে খুব স্ট্রং করে ফেলেছে। কারণ 2021 সাল পর্যন্ত এই কোম্পানির পুরো হোল্ডিংটাই ছিল 100% পাবলিকের হাতে। মানে সেখানে কোনো প্রোমোটার হোক, এফআইআই হোক, ডিআইআই হোক, কেউ ছিল না, শুধু ছিল পাবলিক। তো তারপরের কোয়ার্টারে প্রোমোটাররা কিনে নিল 75%-এর মতো স্টেক, আর বাকি 25% থাকলো পাবলিকের হাতে। এবার বন্ধুরা, আমি হঠাৎ করে আজকে কেন এই কোম্পানিটাকে কথা বলছি? এই কোম্পানিটা লাস্ট 5 বছরে তার ইনভেস্টারদের রিটার্ন দিয়েছে 14,000%। মানে কেউ যদি 1 লক্ষ টাকা এই কোম্পানিতে আজ থেকে 5 বছর আগে ইনভেস্ট করতো, তাহলে কিন্তু আজকে প্রায় সে 14 থেকে 15 কোটি টাকার মালিক হয়ে যেত। এই কোম্পানিটা ইএমএস সেক্টর থেকে বিলং করে, মানে ইলেকট্রনিক ম্যানুফ্যাকচারিং সার্ভিস। এই ইলেকট্রনিক ম্যানুফ্যাকচারিং সার্ভিস থেকে বিলং করার জন্য ইন্ডিয়ান গভর্নমেন্টের ম্যাক্সিমাম যে গভর্নমেন্ট সেক্টরগুলো আছে, যেমন হচ্ছে Indian rail, RBI, MTNL, Hindustan petroleum, state bank of India, MTNL etcetera, এইসব কোম্পানিগুলো কিন্তু বা এইসব গভর্নমেন্টের যে এন্টারপ্রাইজগুলো আছে তারা কিন্তু এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টে আছে। এবং এই সংস্থাগুলিকে এই কোম্পানিটি তার যে এলইডি ডিসপ্লে তৈরি করে, সেই এলইডি ডিসপ্লে সাপ্লাই করে এবং নিজে ম্যানুফ্যাকচারিং করে, মানে ওয়ার্ল্ডে লিড করে এই কোম্পানিটা এলইডি ডিসপ্লে তৈরি করার জন্য। এবং জাপানিজ কোম্পানি যে শার্প ছিল তার সাথেও কিন্তু একটা সময় জয়েন্ট ভেঞ্চার ছিল এই কোম্পানিটি। আজকে কেন হঠাৎ এই কোম্পানিটির কথা বলছি? কারণ বন্ধুরা, ইএমএস সেক্টর থেকে এখনো পর্যন্ত যে চর্চিত স্টকটা আছে তার নাম হচ্ছে আমাদের খুবই চেনা পরিচিত, সেটা হচ্ছে ডিকসন টেকনোলজি। ডিকসন টেকনোলজির কাজ কি? ইলেকট্রনিক্স ডিসপ্লে তৈরি করা, মানে হচ্ছে মোবাইলের ডিসপ্লে তৈরি করা এবং বিভিন্ন কোম্পানির সাথে ডিকসন টেকনোলজি কাজ করে। এবং এই ডিকসন টেকনোলজি বা এই ইএমএস সেক্টরের সাথে যে কোম্পানিগুলো আছে, তো এই কোম্পানিগুলোর সাথে কোনো একটা কোম্পানি যদি জয়েন্ট ভেঞ্চার হয়ে যায়, তো সেটা কিন্তু লং টার্মে চলে। তো যার ফলে কিন্তু লং টার্মে একটা রেভিনিউ কিন্তু কনফার্ম হয়ে যায়। আর আমি যে কোম্পানিটার কথা বলছি সেই কোম্পানিটাও কিন্তু ইন্ডিয়ান রেলের থেকে ম্যাক্সিমাম অর্ডারগুলো পায়। সেই সব রেলের যে কোচের ভেতরে যেসব ডিসপ্লেগুলো আছে, বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্ট চলে, সেসব ডিসপ্লেগুলো কিন্তু এই কোম্পানির নিজস্ব ম্যানুফ্যাকচারিং এবং সেগুলো প্রোভাইড করে থাকে, তার মেনটেন্যান্স থেকে শুরু করে সব কিছু। ডিকসন টেকনোলজিও একটা সময় কিন্তু 2018 সালে 400 টাকার লেভেলে ট্রেড করতো। আজকে কিন্তু সেই 400 টাকা থেকে কিন্তু জাস্ট 6 বছরের মধ্যে ডিকসন টেকনোলজি 17,000 টাকার কাছাকাছি কিন্তু জায়গায় পৌঁছে গেছে। তো এই স্টকটাও একটা সময় 60 পয়সাতে ছিল, সেই জায়গাতে 80-90 টাকা এসে দাঁড়িয়েছে। তো 80 থেকে 8,000-এ যাবে না এটা কে বলতে পারে? কারণ হচ্ছে ইএমএস সেক্টরে কিন্তু গভর্নমেন্ট পিএলআই স্কিম দ্বারা প্রচণ্ড পরিমাণে হেল্প করে। কারণ আমাদের আগে কিন্তু প্রচণ্ড পরিমাণে ইম্পোর্ট করতে হতো এসব ইলেকট্রনিক্স যে গ্যাজেটসগুলো বাইরে থেকে আনার জন্য, তো যার জন্য প্রচণ্ড পরিমাণে খরচও হতো। তো যার ফলে এখন যে মেক ইন ইন্ডিয়া যে প্রোগ্রাম যে চলছে গভর্নমেন্টের সাপোর্টের থ্রুতে, তো সেই জায়গা থেকে পিএলআই স্কিম থেকে কিন্তু এইসব ইএমএস সেক্টরের কোম্পানিগুলো প্রচণ্ড পরিমাণে হেল্প পায়। তো আমার মনে হয় এই কোম্পানিটাও আগামী দিনে 80 থেকে 8,000-এর জায়গায় কিন্তু পৌঁছে যাওয়ার জায়গা আছে, কিন্তু সেটা অবশ্যই লং টার্মে। আর আমি স্টকটা নিয়ে আলোচনা করব ঠিকই, কিন্তু কোনো রকম কোনো রেকমেন্ডেশন নয় বাই বা সেলিংয়ের, সম্পূর্ণ এডুকেশন পারপাসে একটা ভিডিও। তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, অনেকটা গুরুত্বপূর্ণ আপডেট পাবে এই স্টকটার ব্যাপারে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে সকলকে একটা কথাই বলবো, যারা আমার চ্যানেলে এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশের বেল আইকনটা প্রেস করে দাও। এইরকমই শেয়ার মার্কেট রিলেটেড যে ইন্টারেস্টিং ভিডিওগুলো আমি তোমাদের জন্য পোস্ট করি সেগুলোর নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, কোম্পানির নাম হচ্ছে এমআইসি ইলেকট্রনিক্স। এই এমআইসি ইলেকট্রনিক্স নিয়ে তো আমি বললাম যে কোম্পানি কি কাজ করে না করে। এবার এমআইসি ইলেকট্রনিক্সের ছোট করে ফান্ডামেন্টাল একটু অ্যানালিসিস করে নেবো। এই কোম্পানির মার্কেট ক্যাপিটাল মাত্র 1944 কোটি টাকা, মানে একটা স্মল ক্যাপ কোম্পানি, এখনও বাড়ার অনেকটা জায়গা আছে। এবং কোম্পানির যে কারেন্ট যে শেয়ার প্রাইস সেটা মাত্র 80 টাকাতে ট্রেড করছে আজকের দিন পর্যন্ত। এবং কোম্পানির যে পি মানে যে প্রাইস টু আর্নিং রেশিও সেটা হচ্ছে 34.5। এখানে এই ইন্ডাস্ট্রিতে আদার্স যে কোম্পানিগুলো আছে সেগুলো যদি অ্যাভারেজ যে ইন্ডাস্ট্রি পি আছে সেই ইন্ডাস্ট্রি পি হচ্ছে 89। কোথায় 89? আর এই কোম্পানি ট্রেড করছে এখনো পর্যন্ত কিন্তু অনেকটাই আন্ডার ভ্যালুডে 34। আরওসি আছে বন্ধুরা 12.3%, আরওই আছে বন্ধুরা 60.3%। কোম্পানির সামান্যতম কিছু ডেপ্ট আছে 42 কোটি টাকার মতো, মানে একদম নায়ের বরাবর একটা ডেপ্ট ফ্রি কোম্পানিও তোমরা বলতে পারো, অলমোস্ট ডেপ্ট ফ্রি একটা কোম্পানি কিন্তু। তো যারা ইনভেস্টর তাদের জন্য এটা একটা ভালো সাইন। মানে মার্চ কোয়ার্টারে সেল করেছিল 22.96 কোটি টাকা, জুন কোয়ার্টারে 10.71 করোড়, আর সেপ্টেম্বরে 11.20 করোড়। প্রফিট মার্চ কোয়ার্টারে ছিল 49.59 করোড়, জুন কোয়ার্টারে 1.97 করোড় এবং সেপ্টেম্বর কোয়ার্টারে সেটা আবার একটু সামান্য বেড়ে 2.11 করোড়। তো আমার মনে হয় ডিসেম্বর কোয়ার্টারে কোম্পানি ভালো সেল রেভিনিউ এবং প্রফিট দুটোতেই কিন্তু গ্রোথ আনবে, এটা আমার বিশ্বাস। কারণ হচ্ছে অনেকগুলো অর্ডার পেয়েছিল। তো দেখা যাক ডিসেম্বর কোয়ার্টারের রেজাল্ট বেরোলে আমরা সেটা বুঝতে পারবো। 2023 সালে কোম্পানি সারা বছরে সেল ছিল 6 কোটি টাকা, 2024 সালে কোম্পানির সেল বেড়ে 55 কোটি টাকা হয়। প্রফিট 2023 সালে কোম্পানির হয়নি, জিরো ছিল, আর 2024 সালে সেটা প্রফিট বেড়ে দাঁড়িয়ে হয় 18 কোটিতে। রিজার্ভ 2023 সালে ছিল 16 কোটি টাকা এবং 2024 সালে সেটা বেড়ে 78 কোটিতে দাঁড়ায়। অ্যাসেট 73 কোটি টাকা ছিল 2023 সালে, 2024 সালে সেটা বেড়ে দাঁড়ায় 141 কোটি।
ক্যাশ ফ্লো 2023-এ ছিল 0, সে জায়গায় ক্যাশ ফ্লো 2024-এ বেড়ে দাঁড়ায় 1 কোটিতে। এবার চলে যাব কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে। কোম্পানি প্রোমোটার স্টেক ছিল মার্চ কোয়ার্টারে 74.59%, মানে 75%-এর মতো। জুন কোয়ার্টারে সেটা কমে 67.51%। তো এই জায়গায় বলে দিই বন্ধুরা, জুন কোয়ার্টারে কোম্পানি কিউআইপি এনেছিল 90 কোটি টাকার, মানে হচ্ছে কোয়ালিফাইড ইনস্টিটিউশনাল প্লেসমেন্টের দ্বারা 90 কোটি টাকা একটা অ্যারেঞ্জমেন্ট করেছিল। তো সেই জায়গা থেকে শেয়ার কিছুটা কোয়ালিফাইড ইনস্টিটিউশনের কাছে কিন্তু চলে যায়। তোমরা এফআইআই স্টেক দেখলেই সেটা বুঝতে পারবে। এবং সেপ্টেম্বর কোয়ার্টারে 66.46% হয়েছে। এফআইআই স্টেক মার্চ মাসে 0% ছিল, সেই জায়গায় জুন কোয়ার্টারে কিন্তু 8.38% হয়। তো ওখানে প্রোমোটাররা স্টেক কিউআইপির মাধ্যমে করলো, সেটা এফআইআইদের কাছে এলো। আচ্ছা, সেপ্টেম্বর কোয়ার্টারে এফআইআইরা তাদের স্টেক বিক্রি করেছে 4.77%। আচ্ছা, ডিআইআই এর কোনো স্টেক নেই, পাবলিকের কাছে আছে 28.76% স্টেক। একটা সময় আমি প্রথমেই বলেছিলাম যে 2021 সালে ডিসেম্বর কোয়ার্টারে কিন্তু কোম্পানির পুরোপুরি হোল্ডিং ছিল পাবলিকের হাতে। তো একটা 100% পাবলিক হোল্ডিং কোম্পানি থেকে সেখানে প্রোমোটার আসা, এফআইআই আসা, এখনো কিন্তু ডিআইআইদের সেরকম আমি ইন্টারেস্ট দেখতে পাচ্ছি না। এখনো ডিসেম্বরের শেয়ার হোল্ডিং প্যাটার্নটা আসলে তবে জানতে পারবো যে স্টেক বিক্রি হয়েছে, স্টেক কেউ কিনেছে। তবে যেরকম পরিমাণে মার্কেটে ক্র্যাশ চলছিল, তো সেই জায়গা থেকে কিছুটা ধারণা করা যায় যে স্টেক হয়তো কিছুটা এফআইআই বা প্রোমোটারদের থেকে বিক্রি হলেও হতে পারে। এই জায়গা থেকে আমার যেটুকু ধারণা যে কোম্পানি কিন্তু ওই 120 টাকার লেভেলে হাই লাগিয়েছিল, সেই জায়গা থেকে আজকে 80 টাকার লেভেলে ট্রেড করছে। এত ক্র্যাশের মধ্যেও সেপ্টেম্বর মাস থেকে ক্র্যাশ চলছে, তার মাঝখানেও কিন্তু এতগুলো মাস এই কোম্পানিটি কিন্তু 80-90 টাকার লেভেলেই ট্রেড করে যাচ্ছে বন্ধুরা। তো আমার মনে হয় এটা একটা অপরচুনিটি হতে পারে। তোমাদের কি মনে হয় অবশ্যই মতামতটা কমেন্ট বক্সে জানিও। তো বন্ধুরা, লং টার্মের জন্য এই স্টকটাকে অবশ্যই ওয়াচ লিস্টে অ্যাড করে রাখতে পারো, বাট ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই নিজে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিও এবং নিজে অ্যানালিসিস করে তারপরে কিন্তু ইনভেস্টমেন্ট করো। কারণ আলটিমেটলি দেখো, এগুলো তো স্মল ক্যাপ স্টক, এগুলোতে প্রচণ্ড পরিমাণে ভোলাটিলিটি থাকে, কিন্তু এই এত ভোলাটিলিটি মার্কেটের মধ্যেও এই এমআইসি ইলেকট্রনিক্স কিন্তু 80-90 টাকার লেভেলে ট্রেড করে যাচ্ছে। তার মানে একটা কি বলবো, ওই গ্রাউন্ড লেভেলটাকে মানে বেসটাকে কিন্তু শক্ত করছে। আমার মনে হয় এই জায়গা থেকে একটা বড় জাম্প দেওয়ার জন্য কোম্পানি তৈরি হচ্ছে। দেখা যাক ডিসেম্বর কোয়ার্টারের রেজাল্ট আউট হলে বোঝা যাবে যে কোম্পানির আর্নিং কি হয়েছে না হয়েছে, প্রফিট কতটা কি হলো না হলো। যদি কেউ ইনভেস্টমেন্ট করার জন্য প্ল্যানিং করো, তাহলে আমি বলবো যে কোয়ার্টারলি রেজাল্ট আউট হতে দাও, দেখে নাও যে কোম্পানি প্রফিট করেছে না প্রফিট করতে পারেনি, তো তারপরে ডিসিশন নিও। এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। ভিডিওটা ইনফরমেটিভ এবং ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে বন্ধুরা নেক্সট ভিডিওতে, ততক্ষণ টাটা।